ভোজন রসিকদের চাহিদা পরিপূর্ণ করতে সরিষা তেলের রান্নায় নানান পদের বিরিয়ানির সমারোহ নিয়ে ঢাকার স্বনামধন্য নুরুল আলম শেফের তত্ত্বাবধানে নগরীর চকবাজারে উদ্বোধন হয়েছে সোহান'স তেহারী ঘর। বিকেলে নগরীর চকবাজার চট্টেশ্বরী রোডের কেবি প্লাজার নিচতলায় সোহান'স তেহারি ঘরটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের প্রথম দিনে বিরিয়ানি প্রেমীদের ছিল উপচে পড়া ভিড়। কেউ খিচুড়ি আর কেউ বিফ তেহারি খেতে ভিড় জমান সোহান'স তেহারি ঘরে। খাবারের মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন ভোক্তারা।
আমি আসলে দীর্ঘদিন যাবত চট্টগ্রামে আছি, তো চট্টগ্রামে আসার পরে অথেন্টিক যে একটা তেহারি, এই তেহারি অনেকজন খুঁজতেছি, তো পাই নাই। না পাওয়ার কারণে হঠাৎ করে জানলাম যে চট্টেশ্বরীর এখানে একটা দোকান ওপেন হয়েছে যে সোহান'স তেহারি ঘর। তো এখানে আসলাম আজকে। আসার পরে আসলেই ঢাকার যে একটা তেহারির স্বাদ, অনেক দিন পরে আমি ঢাকার তেহারির স্বাদ এই চট্টগ্রামে পাইলাম। এবং আশা করতেছি চট্টগ্রামের যারা বাসী আছেন, ঢাকার যে রিয়েল তেহারি, এটা আজ সোহান তেহারি ঘরে আসলে পাবে।
আসলে আমরা বর্তমানে যে খাবারটি খাচ্ছি এটি আমাদের নুর আলম ভাইয়ের রান্না। নুর আলম ভাই একজন ভালো শেফ, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় তার রান্নার বেশ সুনাম আছে। তো আজকে আমি আমরা যে আইটেমটি খেলাম ওনার হাতের রান্না বেশ চমৎকার, খুব সুস্বাদু, খাবারটা খেয়ে ভালো লাগছে।
এই খাবারটা যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন একজন সুনামধন্য একটি প্রতিষ্ঠানের শেফ, হেড শেফ। তো তার হাতে রান্না খাওয়ার জন্য মূলত এখানে এসেছি। আশা করি আপনারাও আসেন। খাবারটা আমরা খাচ্ছি, দেখতেছি আসলে অনেক মজা খাবার। আসলে তারা যেটা ব্যবহার করছে সেটা হচ্ছে সরিষার তেল এবং যে ঘি, সেগুলো দিয়ে তারা রান্না করছে। আমার কাছে ভালো লাগছে খাবারটা, আপনারা আসেন।
সর্বোচ্চ মানের স্বাস্থ্যকর খাবার পরিবেশন করে ভোজন রসিকদের চাহিদা মেটাতে সকলকে আমন্ত্রণ জানান সোহান'স তেহারি ঘরের উদ্যোক্তারা।
উদ্বোধন উপলক্ষে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি তেরো, চোদ্দো, পনেরো তিন দিন। আর আমাদের সেবার মধ্যে মূলত আমরা আসলে তো বিশেষ করে ঢাকা থেকে, মানে আমাদের শেফ নুর আলম ভাই ঢাকায় দীর্ঘদিন ধরে কাজ করতেছে, ওনার হাত ধরেই আমাদের আজকে সোহান তেহারি ঘর। তো ওনার অভিজ্ঞতা এবং পাশাপাশি চট্টগ্রাম মানুষের যে ভোজন রসিক সব কিছু মিলিয়ে চেষ্টা থাকবে ইনশাল্লাহ ভালো কিছু আমরা এখানে দেওয়ার। আমরা পুরান ঢাকার যে বিয়েবাড়ির ঘিয়ে মাখা মোরগ পোলাও আমরা সেটা রাখছি, পাশাপাশি আমরা নাজিরা বাজারের সরিষা তেহেরিটা রাখছি, পাশাপাশি চাপ পোলাওটা রাখছি। খাবারগুলো পুরোটাই ভিন্ন এবং এই খাবারগুলোর এই মেনুটা চিটাগংয়ে কেউ এখনো কাজ করে নাই, সেই জায়গা থেকে আমরা সে মেনুগুলো নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। এই জন্য আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত। আমাদের ঠিকানা হচ্ছে কেবি প্লাজা, চট্টেশ্বরী রোড, গুলজার টাওয়ারের ঠিক বিপরীত সাইডে। আপনারা আমাদের যে মেনুগুলো বলেছে এই মেনুগুলো আপনারা পাবেন ঢাকায় বিরিয়ানি আইটেমগুলো। তো আপনারা আসুন, একবার হলে ট্রাই করে যাবেন।
আপনারা যারা যারা আসেন ভোজন রসিক, তারা তারা আসবেন খাবার খাইতে। আমার এই খাবারটা একবার একবার হলেও ট্রাই করে দেখবেন। অথেন্টিক মোরগ পোলাও আছে ঢাকার, অথেন্টিক তেহারি সরিষা তেলের খিচুড়ি আছে নাজিরা বাজারের চাপ খিচুড়ি, গরুর কাচ্চি থাকবে চিনি গুঁড়া। হ্যাঁ, কালকে থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন তিন দিন উদ্বোধন উপলক্ষে, তিন দিন ইয়া থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
প্রতিদিনের আয়োজনের মধ্যে থাকছে সরিষা তেলের গরু তেহারি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী মোরগ পোলাও, চিকেন দম বিরিয়ানি, চাপ খিচুড়ি, কাচ্চি সহ সব ধরনের বিরিয়ানি। উদ্বোধন উপলক্ষে তেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ভোজন রসিকদের জন্য প্রতিটি খাবারে থাকবে ত্রিশ শতাংশ ডিসকাউন্ট।
Desk report, S N T V.